তো বন্ধুরা, আমাদের এই ইউটিউবার অমিত মণ্ডল দা কীভাবে এসে তার কিছু গোপন রহস্যজনক কিছু কথা জানা গেল তার মায়ের মুখ থেকে। আশা করি যে বন্ধুরা, তার মায়ের ভিডিওটি তোমরা এই মুহূর্তে এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তার মা অ্যাকচুয়ালি আমাদের অমিতদার বিষয়ে কি বলেছে, হয়েছে কিভাবে, সে অ্যাকচুয়ালি স্কুটিতে চড়ে কোথায় যাচ্ছিল ঘুরতে বা বন্ধুদের সঙ্গে, তো বিস্তারিত তার মা এই ভিডিওতে বলেছে। তাই বন্ধুরা, তোমাদেরকে বলবো যে প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকো যে তার মা অ্যাকচুয়ালি তার বিষয়ে কি বলেছে এই ভিডিওতে। চলো বন্ধুরা, বেশি আমরা টাইম না নষ্ট করে তার মা অ্যাকচুয়ালি কি বলেছে আমাদের অমিতদার বিষয়ে, তার কী হয়েছে সেটা আমরা তার একমাত্র মায়ের কাছ থেকে শুনে আসি। চলো।
আমার ছেলে কোচিং যেত পড়তে, যে তার মামা আর মামি বলছে, চল না বকখালি যাই। কইতে বকখালি যায়, মামু টোটো চালায়, সে বাইক চালিয়েছিল, সে বাইকে পড়ে একটু আর হয়ে আমার ছেলে।
তো আশা করি যে বন্ধুরা, তার মায়ের মুখ থেকে তোমরা অমিতদার বিষয়ে কিছু কথা শুনতে পারলে যে সে অ্যাকচুয়ালি কীভাবে এসে তার অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল, তার মা কিছু কথা তোমাদেরকে শুনিয়ে দিল। আশা করি যে বন্ধুরা, এতেই তোমরা বুঝে গিয়েছো যে তার একমাত্র ছেলে তাকে চলে যাওয়াতে কীরকম ভেঙে পড়েছে। তো বন্ধুরা, যাই হোক, আমরা ভগবানের কাছে চাইবো যে আমাদের অমিতদা যেখানে আছে সে যেন ভালো থাকে এবং কি তার আত্মার শান্তি কামনা করি আমরা সবাই।